কোনো জিনিস খারাপ লাগলেও আমরা যদি মন থেকে সেই খারাপ লাগাটাকেই ভালো লাগা বলে চালাতে থাকি, আস্তে আস্তে সেই খারাপ লাগাটাকে ভালোবাসতে থাকি, তাহলে হয়তো সব কিছুই আমাদের কাছে ভালো হয়ে যায়। আপনাদের কয়েকটা video আগে আমি বলেছিলাম আমি নতুন করে নতুন একটা রুমে এসেছি, এখানে ভালো লাগছে না, সত্যিই ভালো লাগছিল না। তারপর আমি মনে মনে সিদ্ধান্ত নিই যে আমাকে এখানে ভালো লাগতেই হবে, ভালো থাকতেই হবে, না হলে আমি আমার সোনার পড়াশোনা চালিয়ে যেতে পারবো না। তো তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আমি আর এই খারাপ লাগাগুলো একটু আমল দেব না, ভালো লাগাগুলোকেই আমল দেব। তারপর থেকে আস্তে আস্তে মনে হচ্ছে একটু একটু করে ভালো লাগছে, আর নিজের মধ্যে এই মানসিকতাও তৈরি করে নিয়েছি। আর নিজের সমস্ত কাজকর্মগুলো যেগুলো ভালো লাগছিল না আস্তে আস্তে করতে শুরু করে দিয়েছি। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আপনারা হয়তো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর হ্যাঁ, আজকে যখন ভয়েস দিচ্ছি আমার পাশে নতুন বিল্ডিং হচ্ছে, তাই বিভিন্ন ধরনের শব্দ পলিউশন হচ্ছে, হয়তো তার জন্য আপনাদের একটু আমার কথা শুনতে অসুবিধা হবে, তো আজকের মতো একটু মানিয়ে নেবেন। আর যারা আমার video দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কথা বলতে বলতে রান্না বান্না সেরে নিয়ে টিফিন বক্স গুছিয়ে বরমশাই অফিস গেল, আর সোনাকে আমি ছাড়তে চলে এসেছি ওর স্কুলে। এখান থেকে আমার হাঁটা পথ ওই 5 থেকে 7 মিনিট লাগে সোনাকে ছাড়তে যেতে। কথা বলতে বলতে স্কুলে এসেও পৌঁছে গেছি। আর দেখুন সব স্কুল বাসগুলো আজকে তাড়াতাড়ি চলে এসেছে। জানেন, সবসময় আমরা ভাবি কিভাবে নিজে ভালো থাকবো, ভালো জায়গা না হলে ভালো থাকতে পারবো না। কখনো কখনো সমগ্র পরিবারের স্বার্থে কিছু খারাপ লাগাকেও ভালো লাগা হিসাবে মানিয়ে নিতে হয়। এখান থেকে আমার হাজব্যান্ডের অফিসের দূরত্বটাও অনেক কম, আর সোনার স্কুল তো বললাম পায়ে হেঁটে 6 থেকে 7 মিনিট হবে। তাই মনে হলো সমস্ত সুবিধার জন্য আমাকে এখানে ভালো থাকতেই হবে। আস্তে আস্তে আমি এখানে মানিয়ে নেব। আর এই যে সোনাকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে চলে এসেছি আমার যে নতুন বাসা সেখানে। আর জানেন, সংসারের কাজকর্ম কিছুই করছিলাম না কদিন ধরে, আবার আজ থেকে একটু একটু করে রান্না বান্না সব কিছু শুরু করেছি। আর আজকে বিকালে এখানে একটা পার্ক ছিল, গিয়েছি, তারপরে এসে সোনাকে গান করতে বসিয়ে দিয়েছি।
আনন্দ করোনা। তোমারে দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপ্নেও তা তো জানি না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি দুঃখ।
সোনার গান হয়ে যাওয়ার পর ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি কালকের প্রস্তুতি নিতে, তাই সবজি কাটতে। আর জানেন আমার আজকে যে স্ট্যান্ডটায় আমি ফোন লাগিয়ে video করি, হাত থেকে পড়ে গিয়ে ওটা ভেঙে গেছে। জানি না নতুন অর্ডার করলে কদিন পরে আসবে। আর এই যে আমি যখন সবজি কাটি, মিঠি যেখানেই থাকুক না কেন ও এসে আমার কাছে বসে পড়ে, আর সব সবজি ওর একবার করে খেয়ে দেখতে হবে। আমি ফ্রিজ থেকে সবজি যেটা বের করে এনেছি, ও সবজিটা এর পাশে ঘুর ঘুর করছে, একটু একটু করে সব সবজিও খেয়ে দেখবে। দেখেছেন কেমন প্লাস্টিক মুখে ধরে টানছে? আমি যেখানেই সবজি কাটি ও কি করে বুঝতে পারে আমি জানি না। আর আপনাদের আগের ভিডিওতেই বলেছি মিঠি এখন মা বলতে শিখেছে। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতেও ভুলবেন না। আপনারা সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন। তো আজকের মতো বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল।